মানবতার টানে অসহায় বয়োবৃদ্ধ এক বিধবার পাশে দাঁড়িয়েছে মানবিক সংগঠন মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন। বকশীগঞ্জে প্রতিষ্ঠিত এ সংগঠন দীর্ঘদিন ধরে মানবতার সেবায় কাজ করে যাচ্ছে। বকশীগঞ্জ উপজেলার মেরুরচর গ্রামের অবিরন বেওয়া পেশায় একজন ভিক্ষুক। বয়সের ভারে হাঁটাচলা করার শক্তি হারিয়ে ফেলেছেন তিনি। এ অবস্থায় দরিদ্র অবিরন বেওয়ার একটি হুইল চেয়ারের প্রয়োজন হয়, কিন্তু আর্থিক সংকটের কারণে হুইল চেয়ার কেনা সম্ভব হয়নি। তাই একটি প্লাস্টিকের ভাঙা চেয়ারে ভর করে হাঁটাচলা করে জীবিকা নির্বাহ করতেন। তার কষ্টের বিষয়টি জানতে পেরে সহায়তায় এগিয়ে আসে মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন। ১৬ জানুয়ারি সকালে মানবিক সংগঠন মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন অবিরনকে একটি নতুন হুইল চেয়ার, নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী, শীতের পোশাক ও নগদ টাকা দিয়ে সহায়তা করেন। ওই সময় ফাউন্ডেশনের চারজন প্রতিনিধি উপস্থিত ছিলেন।
আমরা মানুষের মাঝে কাজ করতে চাই, মানুষের পাশে দাঁড়াতে চাই। এখানে কোনো রাজনীতি, কোনো ব্যক্তিত্ব নেই, কোনো স্বার্থ নেই। আমরা নিজের উপার্জনের অল্প কিছু টাকা ডোনেশন দিয়ে আমরা মানুষের পাশে থাকতে চাচ্ছি।
আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে যে দুস্থ, অসহায়, নদী ভাঙ্গন এবং বন্যার্তদের সেবা করার। আমরা যতটুকু পারি আমাদের নিজস্ব যে ইনকাম, সেই ইনকাম থেকে অল্প একটু আয় দিয়ে আমরা মানুষকে সেবা করার চেষ্টা করে থাকি।